আজকে আমি ভ্রমণ করব ঢাকা থেকে বেনাপোল অভিমুখী ট্রেন নাম্বার আটশো আঠাশ রূপসী বাংলা এক্সপ্রেসে করে বেনাপোল অবধি। আর এই ট্রেনটি কিন্তু বাংলাদেশ রেলওয়ে কর্তৃক উদ্বোধন করা হয়েছে চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর এই ট্রেনে যেতে যেতে উপভোগ করব এই রুটের সৌন্দর্য এবং অর্জন করব নতুন অভিজ্ঞতা।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম ঢাকার কমলাপুর রেল স্টেশনে। আর এই মুহূর্তে আমি আছি ঢাকার কমলাপুর রেল স্টেশনের শহরতলি প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন কিন্তু জাহানাবাদ এক্সপ্রেসওয়ে খুলনা থেকে ছেড়ে এসেছে সকাল ছয়টায়, আর এখানে পৌঁছেছে ঠিক নয়টা পঁয়ত্রিশ মিনিটে। এবং ঢাকা রেল স্টেশনে এসে পৌঁছালো খুলনা থেকে ছেড়ে আসা নকশিকাঁথা। আর এই হলো আমাদের নতুন বউ। গার্ড সাহেব বাসিতে ফু দিয়ে দিয়েছেন, আর এই মুহূর্তে আমাদের ট্রেন ছেড়ে দিবে। হ্যাঁ, ছেড়ে দিয়েছে, উঠতে হবে। বগিটা আপনাদের একটু দেখাই, যে সামনে আছে খাবার বগি, হলো ডাইনিং কার। এই যে এটি হলো খাবার বগি, আর এখান থেকে খাবার সাপ্লাই করা হয়। এই যে আমাদের ট্রেন কিন্তু যশোর জংশন ছেড়ে দিয়েছে। অবশেষে আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস পনেরো মিনিট লেটে এই বেনাপোল স্টেশনে এসে পৌঁছালো। হ্যালো বন্ধুরা, চলে আসলাম ঢাকার কমলাপুর রেল স্টেশনে। আর এই মুহূর্তে আমি আছি ঢাকার কমলাপুর রেল স্টেশনের শহরতলি প্ল্যাটফর্মে। আর আজকে আমি এই ভ্রমণ করব এই ঢাকা থেকে বেনাপোল অভিমুখী আটশো আঠাইশ রূপসী বাংলা এক্সপ্রেসে, যেটি আর এই রূপসী বাংলা এক্সপ্রেস এই শহরতলি প্ল্যাটফর্ম থেকে বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যাবে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে। রূপসী বাংলার উদ্বোধনী ট্রিপে ইচ্ছা ছিল ভ্রমণ করার, কিন্তু সেটি আর সুযোগ হয়ে ওঠেনি ব্যস্ততার কারণে, তাই পরদিন চলে আসলাম ভ্রমণ করতে। তো আজকে আমি রূপসী বাংলা এক্সপ্রেসে এই ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে বেনাপোল অবধি ভ্রমণ করব। আর এটি মূলত শহরতলির প্ল্যাটফর্ম, আর এই প্ল্যাটফর্ম থেকেই Sundarban express, Benapole express, Jehanabad express, Ruposhi Bangla express, Nakshikantha express, এই ট্রেনগুলো কিন্তু এই প্ল্যাটফর্ম থেকেই ছেড়ে যায়। ঢাকা রেলওয়ে স্টেশনের শহরতলি প্ল্যাটফর্ম কিন্তু এটি, এটি দক্ষিণ দিকে অবস্থিত।
আমাদের রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে চলে এসেছে। আর দেখতে পাচ্ছেন এটি কিন্তু অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছিল গতকালকে, যেটির কিছুটা রেশ এখনও রয়ে গেছে।
আর ট্রেনের ভিতর উঠে পড়েছি, আর এটি কিন্তু এই ট্রেনের শোভন চেয়ার শ্রেণী। আর এই শোভন চেয়ার শ্রেণীর ঢাকা থেকে বেনাপোলের ভাড়া চারশো পঞ্চান্ন টাকা, আর ঢাকা থেকে যশোরের ভাড়া এই শোভন চেয়ার শ্রেণীর চারশো দশ টাকা। আর এই কোচগুলো কিন্তু সদ্যই আনা হয়েছিল চায়না থেকে। আর এগুলি আর এই ট্রেনের যতগুলি কোচ রয়েছে সবগুলো কিন্তু চায়না কোচ। এটি কিন্তু এই ট্রেনের এসি চেয়ার কামরা, অর্থাৎ রেলওয়ের ভাষায় একে বলা হয় স্নিগ্ধা শ্রেণী, তাপানুকূল চেয়ার। আর এই শ্রেণীর ভাড়া ঢাকা থেকে বেনাপোলের আটশো উনসত্তর টাকা এবং ঢাকা থেকে যশোরের ভাড়া কিন্তু সাতশো অষ্টআশি টাকা। আর এটি হলো এই ট্রেনের এসি কেবিন কোচ, অর্থাৎ এসি কেবিন। আর এই যে কেবিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু এই ট্রেনের মূলত সিঙ্গেল কেবিন, এখানে কিন্তু চারজন বসবে। আর এটি কিন্তু ডাবল কেবিন, এই কেবিনে কিন্তু বসবে আটজন। আর সবচেয়ে বড় কথা হলো জাহানাবাদ এক্সপ্রেস এবং রুপসী বাংলা এক্সপ্রেস কিন্তু একটি র্যাক শেয়ার করে চলে, সেহেতু খুলনা যান আর বেনাপোল যান, যেহেতু রাতের বেলা জার্নি নয়, সেহেতু এই কেবিনে কিন্তু আপনারা বার্থের সুবিধা পাবেন না। বেনাপোল যান আর খুলনা যান, বার্থের সুবিধা কিন্তু পাচ্ছেন না। আপনারা এই ডাবল কেবিনে কিন্তু আটজন বসতে হবে, আর সিঙ্গেল কেবিনে কিন্তু চারজন বসতে হবে। তো এই এসি কেবিনের ডাবল কেবিন আর সিঙ্গেল কেবিনের প্রতিজনের ভাড়া কিন্তু এক হাজার একচল্লিশ টাকা ঢাকা থেকে বেনাপোল অবধি, এবং ঢাকা থেকে যশোর অবধি ভাড়া কিন্তু নয়শো তেতাল্লিশ টাকা। আর এখানে এই যে টয়লেট রয়েছে, এই এসি কেবিনের টয়লেটটা কিন্তু অনেকটা এরকম, সব কিছুই রয়েছে। আর এখানে কিন্তু রয়েছে, তার বাইরে রয়েছে কিন্তু বেসিন।
আমাদের ট্রেন কিন্তু জাহানাবাদ এক্সপ্রেস হয়ে খুলনা থেকে ছেড়ে এসেছে সকাল ছয়টায়, আর এখানে পৌঁছেছে ঠিক নয়টা পঁয়ত্রিশ মিনিটে। এবং আমাদের ট্রেন কিন্তু কমলাপুর রেল স্টেশনের শহরতলি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, অর্থাৎ এটি জাহানাবাদ এক্সপ্রেস হয়ে খুলনা থেকে সকাল ছয়টায় ছেড়ে এখানে নয়টা পঁয়ত্রিশ মিনিট এসে পৌঁছাইছে। এবং এখান থেকে এই ট্রেনটির কোড নাম্বার চেঞ্জ হয়ে আটশো আঠাশ হয়ে এগুলি কিন্তু এই ট্রেনটি কিন্তু আবার ঠিক দশটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে বেনাপোলের উদ্দেশ্যে।
ঢাকা থেকে নড়াইল কাশিয়ানী যশোর হয়ে বেনাপোল অবধি এই ট্রেন ডিস্টেন্স কভার করে প্রায় দুশো দশ কিলোমিটার, এবং বাংলাদেশ রেলওয়ে কিন্তু ভাড়া আদায় করে তিনশো পঁচাশি কিলোমিটারের। তার কারণ পদ্মা সেতু প্লাস ছোটো বড় অনেক সেতু রয়েছে, সেগুলোর টোল কিন্তু এই ভাড়ার সাথে কিন্তু অ্যাড করা হয়। সেক্ষেত্রে এখানে ধরা হয় প্রায় তিনশো পঁচাশি কিলোমিটার রুট। আর সবথেকে আনন্দের বিষয় হলো এটি যে এই রুট থেকে ঢাকা থেকে যশোরের দূরত্ব মাত্র একশো তিয়াত্তর কিলোমিটার, আর এই ডিস্টেন্স কভার করতে এই ট্রেন সময় নেয় মাত্র আড়াই ঘন্টা।
ঢাকা রেল স্টেশনে এসে পৌঁছালো খুলনা থেকে ছেড়ে আসা নকশিকাঁথা এক্সপ্রেস। এটি আবার ছেড়ে যাবে সকাল দশটায়। অলরেডি সকাল দশটা বেজে গেছে, বোঝাই যাচ্ছে এটি খুলনার উদ্দেশ্যে ছেড়ে যাবে কিছুটা সময় লেটে। পনেরো মিনিট বিলম্ব নিয়ে আমাদের রূপসী বাংলা বেনাপোল অভিমুখে তার যাত্রা শুরু করলো ঢাকা রেল স্টেশন থেকে। ট্রেনটি ছাড়ার কথা ছিল দশটা পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু ছাড়তে ছাড়তে এগারোটা বেজে যায়। আর পাশে দাঁড়িয়ে আছে নকশিকাঁথা এক্সপ্রেস, যেটিও ছাড়তে লেট হবে।
এই সেকশনে কিন্তু ট্রেনের গতি প্রায় নাইনটি আপ থাকে, তাই এগিয়ে চলছে আমাদের ট্রেন প্রায় নাইনটি স্পিডে। ঢাকা থেকে ছেড়ে এই ট্রেনের প্রথম স্টপেজ কিন্তু ভাঙা রেলওয়ে জংশন। আর আমাদের ট্রেন কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে তার পরবর্তী গন্তব্য ভাঙা রেলওয়ে জংশনের দিকে।
একের পর এক স্টেশনগুলো অতিক্রম করে যাচ্ছে আমাদের এই বেনাপোল অভিমুখী রুপসী বাংলা এক্সপ্রেস।
আমাদের নিয়ে এক দৈত্যাকৃতির অজগর প্রবেশ করছে লোহার খাঁচার ভিতর।
আমাদের রূপসী বাংলা প্রবেশ করছে স্বপ্নের পদ্মা সেতুতে।
ঢাকা থেকে পনেরো মিনিট বিলম্বে ছেড়ে দুই মিনিট বিলম্ব কমিয়ে টোটাল আটাত্তর কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেছে তার যাত্রা বিরতির প্রথম স্টপেজ ভাঙা রেলওয়ে স্টেশন, অর্থাৎ ভাঙা জংশন। ভাঙা রেলওয়ে স্টেশনের এখনও কাজ চলতেছে, এখনও অনেক কাজ বাকি। আশা করছি সময় অনুযায়ী কাজ শেষ হবে এবং কাজ শেষ হওয়ার পর ভাঙা রেলওয়ে স্টেশনটি একটি দৃষ্টিনন্দন রেল স্টেশন হতে যাচ্ছে, সেটি দেখাই যাচ্ছে। এই ভাঙা রেলওয়ে জংশন থেকে কিন্তু ভাগ হয়ে যায় ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়া এবং নড়াইল কাশিয়ানীর লাইন। আমরা কিন্তু ঢুকে যাব এই এখান থেকেই কাশিয়ানীর লাইনে ঢুকে যাব, অর্থাৎ নড়াইলের লাইনে ঢুকে যাব।
ট্রেনটি সদ্য উদ্বোধন করা হলেও প্রতিটি বগিতেই কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে এবং ম্যাক্সিমাম যাত্রী কিন্তু আমি দেখতে পারলাম যশোরের। তার কারণ যশোরে মাত্র আড়াই ঘন্টা সময় লাগে ঢাকা থেকে এই রুটে যশোর গেলে। ভাঙা জংশন ছেড়ে আমাদের ট্রেন আবারও এগিয়ে চলছে তার গন্তব্যের দিকে। এই সেকশনের ছোট ছোট স্টেশনগুলি অত্যন্ত নান্দনিকভাবে তৈরি করা হয়েছে। এই স্টেশনগুলি যখন কমপ্লিট হবে তখন দেখতে আরও ভালো লাগবে। এবার আসুন এই ট্রেনের খাবার পরিষেবা সম্পর্কে আপনাদের কিছু বলি। এই ট্রেনে কিন্তু দুপাশে দুটি খাবার বগি রয়েছে, অর্থাৎ ট্রেনের ইঞ্জিনের সাথে এবং পিছনে কিন্তু খাবার বগি রয়েছে। আর এছাড়াও কিন্তু আপনারা যদি খাবার বগিতে না যেতে চান, ওই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে দুজন ক্যাটারিং স্টাফ রয়েছে, তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার কিছুক্ষণ পরপর নিয়ে আসতেছে এবং নাস্তা রয়েছে, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ঢাকা থেকে টোটাল একশো চোদ্দো কিলোমিটার ডিস্টেন্স কভার করে ছাব্বিশ মিনিট বিলম্বের বোঝা মাথায় নিয়ে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেছে তার যাত্রা বিরতির দ্বিতীয় স্টপেজ কাশিয়ানী জংশন। আর এখানে এই ট্রেনের যাত্রা বিরতির সময় তিন মিনিট।
যাত্রী প্লাস উৎসুক জনতার ভিড় আজকেও দ্বিতীয় দিনও দেখা যাচ্ছে। মোটামুটি অনেক যাত্রী নেমেছে এবং অনেক যাত্রী উঠেছে দেখলাম কাশিয়ানী জংশন থেকে। মোটামুটি দুই দিন হয়েছে চালু হয়েছে, তো পুরান হওয়ার পরে মনে হচ্ছে যে যাত্রী আরও অনেক বাড়বে। আর আজকে আমি যেহেতু এই ট্রেনে ভ্রমণ করছি, আজকে এই ট্রেনে ভ্রমণ করতে গিয়ে দেখলাম যে মোটামুটি প্রতিটি সিটই প্রায় ফিল আপ, অর্থাৎ প্রচুর যাত্রী হবে আশা করছি আরও এই ট্রেনে।
প্রতিটি সিটের পাশেই রয়েছে আপনার ডিভাইস চার্জ দেওয়ার ব্যবস্থা, আর ল্যাম্প সুইচ রয়েছে, ফ্যানের সুইচ রয়েছে। আপনারা কিন্তু এখানে বসে আপনাদের ফোন কিন্তু চার্জ দিতে পারবেন।
কাশিয়ানী রেলওয়ে জংশন আমাদের ট্রেনটি ছেড়ে দিয়েছে।
কাশিয়ানী জংশন পার হয়ে আমাদের ট্রেন এগিয়ে চলছে তার পরবর্তী গন্তব্যের দিকে দুর্দান্ত গতিতে। থেকে একশো উনচল্লিশ কিলোমিটার ডিস্টেন্স কভার করে উনত্রিশ মিনিট বিলম্বের বোঝা মাথা নিয়ে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেছে তার যাত্রা বিরতির তৃতীয় স্টপেজ নড়াইল রেলওয়ে স্টেশন। এই স্টেশনে এই ট্রেনের যাত্রা বিরতি তিন মিনিট।
আমাদের ট্রেন কিন্তু এই মুহূর্তে চলে এসেছে নড়াইল স্টেশনে। আজকে দ্বিতীয় দিনের ট্রিপেও মোটামুটি ভালো যাত্রী উঠেছে এখান থেকে এবং ভালো যাত্রী নেমেছে, অনেক যাত্রী। এই হলো নড়াইল রেল স্টেশন আর এই আমাদের রুপসী বাংলা এক্সপ্রেস। নড়াইল স্টেশনের এই পাশটা অসাধারণ সুন্দর, একদম ফাঁকা একটা এরিয়া।
আর এই হলো আমাদের নতুন বউ। অসাধারণ সাজানো হয়েছিল, গতকালকে থাকতে পারিনি, মানে দ্বিতীয় ট্রিপে আজকে ভ্রমণ করছি। গতকালকে সময়ের জন্য বা ব্যস্ততার জন্য পারিনি থাকতে, তাই আজকে চলে আসলাম ব্যস্ততা কাটিয়ে। গার্ড সাহেব বাসিতে ফু দিয়ে দিয়েছেন, আর এই মুহূর্তে আমাদের ট্রেন ছেড়ে দিবে। হ্যাঁ, ছেড়ে দিয়েছে, উঠতে হবে।
ট্রেন জার্নি করবো আর কফি খাবো না তা কি হয়, তা নিয়ে নিলাম ট্রেনের কফি। আর ট্রেনের কফি কিন্তু তিরিশ টাকা আর চা কিন্তু পনেরো টাকা। ঢাকা থেকে টোটাল একশো তিয়াত্তর কিলোমিটার ডিস্টেন্স কভার করে এই মুহূর্তে আমাদের ট্রেন পৌঁছে গেছে তার যাত্রা বিরতির চতুর্থ স্টপেজ যশোর রেলওয়ে জংশন। আর এই যশোর রেলওয়ে জংশনে এই ট্রেনের যাত্রা বিরতির সময় তিন মিনিট। বাংলাদেশ রেলওয়ের সময় অনুযায়ী ঢাকা থেকে যশোর এই রুটে এই ট্রেনের আসতে সময় লাগার কথা দুই ঘন্টা বত্রিশ মিনিট, তবে আজকে কিন্তু লেগেছে দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তবে আশা করি সেটি সামনে থেকে ঠিক হয়ে যাবে।
তো চলে আসলাম যশোর রেলওয়ে জংশনে, আর এখানে কিন্তু প্রচুর যাত্রী নেমেছে এই ট্রেন থেকে, কারণ বোঝা যাচ্ছে ম্যাক্সিমাম যাত্রী কিন্তু যশোরে। এই দেখুন প্রচুর পরিমাণে যাত্রী কিন্তু নেমেছে এই এই ট্রেন থেকে যশোর জংশনে। এই যে আরও দেখুন এইদিকে, অর্থাৎ ঢাকা থেকে যশোর আসতে এই ট্রেনেই সবচেয়ে কম সময় লাগে, যার জন্য মানুষ কিন্তু এই ট্রেনটাকেই বেছে নিয়েছে যশোর আসার জন্য।
ঢাকা থেকে যশোর আসার জন্য এই রুপসী বাংলা এক্সপ্রেস বাদেও কিন্তু আরও তিনটি ট্রেন রয়েছে, Chitra express, Sundarban express, Benapole express. Chitra express যেটি যমুনা হয়ে আসে, তার সময় লাগে ঢাকা থেকে যশোর আসতে আট ঘন্টা দশ মিনিট। সুন্দরবন এক্সপ্রেস যেটি পদ্মা সেতু রাজবাড়ী কুষ্টিয়া হয়ে আসে, যাতে সময় লাগে ছয় ঘন্টা পাঁচ মিনিট। বেনাপোল এক্সপ্রেস যেটি রাজবাড়ী পদ্মা সেতু রাজবাড়ী কুষ্টিয়া হয়ে আসে, সেটি তো মোটামুটি ছয় ঘন্টা পনেরো মিনিট লাগে।
আমাদের ট্রেন কিন্তু যশোর জংশন ছেড়ে দিয়েছে, এইমাত্র ছাড়লো। তো দেখি পরবর্তী স্টপেজ বেনাপোল রেলওয়ে স্টেশন, যেটি বাংলাদেশের একটি সীমান্তবর্তী রেলওয়ে স্টেশন। তো দেখি কখন পৌঁছায় বেনাপোল। যশোর ছাড়ার পরে দেখতে পারলাম ম্যাক্সিমাম সিট কিন্তু ফাঁকা, অর্থাৎ আপনারা বুঝতেই পারতেছেন কি পরিমাণ যশোরের যাত্রী এই ট্রেনে ওঠে। একটু বাবা জায়গা দাও একটু। বগিটা আপনাদের একটু দেখাই, এই যে সামনে আছে খাবার বগি, হলো ডাইনিং কার, এই যে এটি হলো খাবার বগি, আর এখান থেকে খাবার সাপ্লাই করা হয়। এই যে এই হলো সর্বশেষ যে কোচটি সেটি, আর এটার পিছনে যে কোচটি রয়েছে সেটি হলো লাগেজ ভ্যান। আমরা পার করছি যশোরের ঝিকরগাছা স্টেশন।
স্টেশন স্টেশনটি আমার কাছে খুবই ভালো লাগছে দেখতে। উৎসুক জনতা আজকে ওই ট্রেনের জন্য এই নাভারণ স্টেশনে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশেষে দুইটা চল্লিশ মিনিটে আমাদের ট্রেন বেনাপোল রেল স্টেশনে পৌঁছে গেল। এটি এই ট্রেনের শেষ স্টপেজ, অর্থাৎ এটি কিন্তু একটি সীমান্তবর্তী সীমান্তবর্তী রেল স্টেশন। এই সামনে রয়েছে বেনাপোল সীমান্ত। অবশেষে আমাদের রুপসী বাংলা এক্সপ্রেস পনেরো মিনিট লেটে এই বেনাপোল স্টেশনে এসে পৌঁছালো। আর এটি এই ট্রেনের শেষ স্টপেজ, অর্থাৎ এটি কিন্তু একটি সীমান্তবর্তী রেল স্টেশন। সামনেই রয়েছে বেনাপোল সীমান্ত।
আজকের মতো আমি আমার এই রূপসী বাংলার জার্নি এই পর্যন্ত শেষ করলাম। আর দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ব্লগে, অন্য কোনো ট্রেনে, অন্য কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।